আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বঙ্গবীর কাদের সিদ্দিকী মানে কঠিন এক বক্তব্য গতকালকে দিয়ে দিয়েছে। সেখানে ডক্টর ইউনূস যদি আওয়ামী লীগ, জাতীয় পার্টি 14 দলকে ছাড়া নির্বাচন করে, তাহলে গ্রামীণ ব্যাংকের ইট, গ্রামীণ নামে প্রতিষ্ঠানের ইট বালু সিমেন্ট যা থাকবে না, সেটা তিনি বলে দিয়েছেন একেবারে সরাসরি। তিনি বলেছেন যে এটা হলো বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, এটা মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ, এটা মাওলানা ভাসানীর আওয়ামী লীগ, একে নিশ্চিহ্ন করা সম্ভব নয়। আর এই বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, মাওলানা ভাসানীর আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির আওয়ামী লীগকে বাদ দিয়ে আপনি বা আপনারা নির্বাচন করবেন, আর সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করব, যেখানে আওয়ামী লীগের ভোটারদের মানবাধিকার লঙ্ঘন করবেন, ভোটাধিকার কেড়ে নেবেন, এটা সম্ভব নয়। কারণ তিনি একথাও বলেছেন, এখনও বাংলাদেশে 43% লোক আওয়ামী লীগ করে। এরপরে তিনি আরও বলেছেন 14 দল, 14 দলের আগে বলেছেন যে জাতীয় পার্টি যাদের 13% ভোট আছে তাদেরকে বাদ দিয়ে আপনি নির্বাচন করবেন, আর সেই নির্বাচনে আমরা গামছা পার্টি যে অংশগ্রহণ করব এটা সম্ভব নয়। তিনি বলেছেন 14 দলকে বাদ দিয়ে মানুষের ভোটাধিকারকে ছিন্ন করে ভোটাধিকারকে কেড়ে নিয়ে আপনি নির্বাচন করবেন, এটা সম্ভব নয়। কারণ আপনাকে উনি বলছেন আবার যে কারণ আপনাকে যখন শেখ হাসিনা সুদখোর বলতো, আপনাকে মানে কোর্টের কাঠগড়ায় নিয়ে গিয়েছিল, তখন আমি বঙ্গবীর কাদের সিদ্দিকী শেখ হাসিনার বিরোধিতা করে আপনার পক্ষ নিয়েছিলাম, আপনাকে আমি ভালো মনে ভেবেছিলাম, কিন্তু আপনি সেই মানে আপনার সেই ভালো মানসিকতা, আপনার সেই ভালো মানুষের পরিচয়টা আপনি রাখতে পারেননি। আপনি যদি সকলের অংশগ্রহণমূলক জনগণের ভোটাধিকার ফেরত না দিতে পারেন, সকল জনগণের ভোটাধিকারকে ফেরত না দিতে পারেন, তাহলে আপনার গ্রামীণ ব্যাংক তো দূরের থাক, গ্রামীণ নামে যত প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠানের ইট খুলে নিয়ে দেবে মানুষ। আপনি বাংলাদেশের জনগণকে চেনেন না। আপনি যেটা ভাবছেন, নিজেকে নিয়ে যেটা ভাবছেন সেটা ভাবনা নয়। এই জন্য বলছি যে একটা এখনও সুযোগ আছে, সময় আছে, আপনি একটা অংশগ্রহণমূলক, সকলের অংশগ্রহণমূলক, সকলেই যাতে ভোটাধিকার পায় সেরকম একটা ভোটের আয়োজন করেন, নতুবা মানে কপালে ফের ঘোর তো লেগেই যাবে। ইতিমধ্যে পরিবেশ পরিস্থিতি কতটা জটিল, কঠিন এবং দুর্বোধ্য আকার ধারণ করেছে সেটা আপনারা বুঝতে পারছেন। বঙ্গবীর কাদের সিদ্দিকী সরাসরি কি ঘটতে পারে, কি ঘটনা ঘটবে সেগুলো বলেই দিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।